এখন আমি যে জায়গাতে আছি সেটা হলো যশোর মনিহার থেকে মুরলি যাওয়ার জন্য একটা যে রাস্তা নতুন যেটা করছে, এবং যশোরের মোস্ট টপ একটা ইম্পর্টেন্ট টপিক এখন এই যে রাস্তাটা। কারণ এই যে রাস্তার সৌন্দর্য রাতের বেলা এত সুন্দর লাগে, আমি প্রিভিয়াসলি আপনাদেরকে বলছিলাম যে একটা ভিডিও একদিন সুযোগ হলে বানাবো। আজকে আমি ঢাকা থেকে আসছি ভিডিওটা বানানোর জন্য, কারণ দুই দিন ছুটি পাইছি, ভাবলাম যে যশোর এই রাস্তাটা আপনাদেরকে একটু দেখাই। যদি দেখেন আমার পিছনে পুরো রাস্তাটা যদি দেখা যাচ্ছে, পুরো রাস্তাটা স্ট্রিট লাইট দেওয়া, এবং মনিহার টু মুরলি পর্যন্ত পুরো রাস্তাটা এই লাইট জ্বলে। আর এই রাস্তার ভিউটা যদি দেখেন, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর, মানে পুরো যশোরের one of the hot topic এখন এইটা, এই রাস্তাটা। তো আমার এইদিকে আমার হাতের ডান দিকে হলো মুরলি মোড়, আর হাতের বাম দিকে হলো মনিহার। আর আমি এখন যে জায়গাটা আছি সেটা হলো হুসতলা মোড় এবং বিআরটি এর অপোজিটে, ঠিক এই জায়গাটাতে আমি এখন দাঁড়ানো আছি। আর আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হলো আমি ট্রাই করবো এই রাস্তার উপরে আমার ড্রোনটা একটু ফ্লাই করা, রাতে এই রাস্তাটা উপর থেকে কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাবো এবং এই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। তত সময় আপনারা আমাদের পাশে থাকেন, আর আমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই দেখবেন। অ্যাজ এ যশোরের মানুষ হিসাবে আমাদের উচিত যশোরের সৌন্দর্যগুলো সবার সামনে তুলে ধরা। তো এই রাস্তাটা এতদিন একটা হট টপিক, এবং আমাদের আরও আছে, যেমন আমাদের মুজিব সড়কের রাস্তাটাও এখন একটা হট টপিক, কারণ এটা আমাদের যে যশোর সিটি কর্পোরেশন থেকে, যে পৌরসভা থেকে যে ডিজাইনটা করছে লাইটিংয়ের, এটা অনেক ভালো করছে। আর এই রাস্তাটা এত সুন্দর, মুরলি থেকে আপনার মনিহার পর্যন্ত এই সৌন্দর্যটা আমরা এখন পাখির চোখে দেখার ট্রাই করব। তত সময় পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো ফাইনালি দেখতে পাচ্ছেন সব রেডি। আর এর মধ্যে আমাদের কিছু ভাই আসছে আমাদের সাথে, তো হাই দেন ভাই, এই যে তারা একটু দেখতেছে আমাদের যশোরের ভাই। তো আমরা এখন ফ্লাই করি, হ্যাঁ আমরা একটু ফ্লাই করে দেখি কি অবস্থা, কেমন লাগে উপর থেকে। এই যে দেখতেছেন ড্রোন উপরে উঠে গেছে। আর এদিকে ভিউটা যদি দেখাই পুরো অসাধারণ লাগতেছে। হ্যাঁ তো দেখেন এই এটা হলো পুরো রাস্তার একটা ভিউ, এই যে আমাদের যে রাস্তা, হুম সেটার একটা ভিউ। সো ফাইনালি আমাদের ভিডিও করা শেষ। আর আমাদের ক্যামেরাম্যান হিসেবে ছিল এই যে দীপু। তো।